হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুস্থতা কামনা করেই আমার পরিবারে তোমাদেরকে অনেক অনেক welcome ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটাও শুরু করছি। আমি চেয়েছিলাম সবাই মিলে একই সঙ্গে হাসি খুশিতে দিনগুলো কাটানোর। আমার হয়তো টাকা নেই, সোনা গয়না নেই, কিন্তু কোনো সময় আমি সেগুলোর প্রতি লোভ বলো বা শখ বলো, সেগুলো আমার ছিল না যে সেগুলোর জন্য আমার হয়তো খারাপ লাগবে যে আজকে আমার টাকা নেই, গয়নাগাটি করতে পারছি না। তো সেগুলো নিয়ে কোনো সময় আমার মন কোনো সময় খারাপ হয়নি যে আজকে আমার এগুলো নেই জন্য আমি মন খারাপ করে বসে থাকবো। কোনো সময় আমি সেই কথাগুলো আমি ভাবিনি। আমার যা আছে তাতেই আমি খুশি ছিলাম যে আমার আপনজনেরা তো আমার পাশে আছে, তারাই আমার সব কিছু, আমি সেগুলোতেই খুশি ছিলাম। কিন্তু এখন এমন পরিস্থিতি হয়ে গেছে যে আমার কাছে এখন মনে হচ্ছে যে আমার জীবনে কোনো কিছুই নেই। কেন বলো তো? কারণ আজকে আমার বাবা এত অসুস্থ হয়ে আছে যে কোনো কিছুই আমার মনে হচ্ছে না যে আমার জীবনে আছে। কারণ বাবা ছাড়া আমি একদমই শূন্য। বাবা সুস্থ থাকলে আমি হয়তো অনেক খুশি থাকতাম, অনেক আনন্দে থাকতাম, কিন্তু আজকে বাবা অসুস্থ থাকার কারণে এখন মনে হচ্ছে আমার জীবনে মানে সুখ বলতে যে কোনো একটা জিনিস থাকে, তো সেই জিনিসটা আমার জীবনে আর নেই। তো বাবার জন্য মানত করেছিলাম আমি, বাবা যেন সুস্থ হয়ে যায়, তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে যায়। তো সেই জন্যই আর কি মানত করেছিলাম আমাদের এই রঘুনাথ ঠাকুরের এখানে। কারণ এই ঠাকুর তোমাদের তো আগে বলেছি যে এই ঠাকুর আমার দাদা শ্বশুর পেয়েছিল। তো তারপর থেকেই কিন্তু এই ঠাকুরগুলোকে আমরা খুব মানি, যে যা কিছুই আমাদের জীবনে হয়ে যাক না কেন আমরা এখানে যদি মানত করি তাহলে সেগুলো ফলে। তো সেজন্যই আর কি এখানে পুজো দিতে এসেছি। তো এত কষ্ট মনের মধ্যে চাপা দিয়ে রেখেছি যেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, বা কাউকেই আমি সেটা বলে বোঝাতে পারবো না। কারণ জীবনে বাবা মা হলো আমার সবথেকে জীবনের শ্রেষ্ঠ উপহার, শ্রেষ্ঠ গুরু। তো আজকে তারা যদি খারাপ থাকে, তারা যদি কষ্ট পায়, তাহলে বুঝতেই পারছো আমার জীবনে কতটা কষ্ট লুকিয়ে আছে। তো আমি কতটা মানে আমি সত্যি কথা বলতে পারছি না। তো জানি না কি হবে, ভগবানের কাছে চাই সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, কারণ আমার জীবনে আমার বাবা ছাড়া কিছুই নেই। পরিবারের প্রত্যেকটা সদস্যই কিন্তু আমার আপনজন। পরিবারের সবাইকে, তোমরা সবাইকেই আমি কিন্তু খুব ভালোবাসি। কারণ আপনজনদের কিছু হয়ে গেলে না, সেটা সত্যি সবারই খারাপ লাগে। কিন্তু কেন জানি না বাবার জন্য আমার অন্যরকমই একটা ভালোবাসা, যে বাবার যদি কিছু হয়ে যায় বা বাবাকে যদি কেউ কিছু বলে, সেটা আমার কেন জানি না ছোটোবেলার থেকে আমার খুব খারাপ লাগতো।
বাবার যদি কিছু হয়ে যেত তখন আমি খাওয়া দাওয়া ছেড়ে দিতাম। বাবা বলতো যে আমার কিছু হয়নি, তুই এত কান্নাকাটি করছিস কেন? আমি না কোনো কিছু হলেই কান্নাকাটি করা শুরু করে দিতাম। তো জানি না সেটা কেন হয়ে যেত, মানে মনের মানে এরকম একটা সিচুয়েশন হয়ে যেত যে কান্না করতে না চাইলেও চোখ দিয়ে জল চলে আসতো। তো বাবার 13 বছর হয়ে গেল, 13 বছর ধরে ট্রিটমেন্ট চলছে, 13 বছর ধরে বাবা ওষুধের উপরেই আছে।
একদিনের জন্য বাবার ওষুধ কিন্তু বন্ধ হয়নি, যেভাবেই হোক বাবার ওষুধ ঠিক চালিয়ে গেছে। কিন্তু পরিস্থিতি এখন এতটাই খারাপ হয়ে গেছে যে সবার মন ভেঙে যাচ্ছে, কারণ আপনজনদের যদি কিছু হয়ে যায় সেটা সহ্য করার ক্ষমতা হয়তো কারোরই থাকে না।
সেটা মেনে নেওয়া যায় না। তো তোমরা তো জানোই যে বাবা হসপিটালে ভর্তি ছিল, তো এখন বাড়িতে গেছে, ছুটি দিয়েছে ডক্টর। তোমাদের দাদাভাই গেছিলো, ও গিয়ে রক্ত দিয়েছে, আমার ভাই রক্ত দিয়েছে, আমার একটা দেওর রক্ত দিয়েছে। তো আমি সেদিন গেছিলাম, তো ছুটি যেদিন দিয়েছে সেদিন আমি আর যেতে পারিনি, কারণ শরীর এতটাই অসুস্থ হয়ে গেছিলো যে আমি আর
সেদিন যেতে পারিনি, কারণ এখন তো খাওয়া দাওয়া ঘুম কোনো কিছুই আর ঠিক মতো হচ্ছে না। আর এরকম সময় কি আর খাওয়া দাওয়া ঘুম ঠিক হয়, তোমরাই বলো। এখন শুধু একটাই চিন্তা, বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তোমরা ভগবানের কাছে প্রার্থনা করবে বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।